হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার চাচি মামির সঙ্গে আপনি গোপনে মিলন সহবাস করতে পারবেন। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে গোপনে আসবে এবং সে গোপনে এসে আপনার সঙ্গে মিলন সহবাস করবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার চাচিকে আপনি পছন্দ করেন অথবা আপনার মামিকে আপনি পছন্দ করেন, আপনার মামির সঙ্গে আপনি মিলন সহবাস করতে চান অথবা আপনার চাচির সঙ্গে আপনি মিলন সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না। সে সম্পর্কে আপনার চাচি হয় অথবা সম্পর্কে আপনার মামি হয়, তার সঙ্গে আপনি মিলন সহবাস করবেন এই কথাটি যদি আপনি তাকে বলেন, সে যদি আপনার চাচাকে বলে দেয় অথবা আপনার মামাকে যদি বলে দেয় অথবা যদি আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, এই ভয়ে আপনি তাকে কিছু বলতে পারতেছেন না, কারণ সে সম্পর্কে আপনার চাচি হয়, মামি হয়। আপনি যদি আপনার চাচিকে পছন্দ করেন, তাহলে যদি আপনি আপনার চাচিকে বলেন, সে যদি আপনার চাচাকে বলে দেয়, এই ভয়ে আপনি তাকে কিছুই বলতে পারতেছেন না। অথবা আপনি মামিকে পছন্দ করেন, মামির সঙ্গে মিলন সহবাস করতে চান, আপনার মামাকে যদি বলে দেয় অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, এই ভয়ে আপনি তাকে কিছুই বলতে পারতেছেন না। কিন্তু তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং তাকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করবেন, আপনার অনেক দিনের আশা এবং আপনার মনের অনেক দিনের আকাঙ্ক্ষা, তার সঙ্গে আপনি একটাবার হলেও তার সঙ্গে আপনি মিলন সহবাস করবেন। তাকে দেখলেই তাকে ছুঁইতে ইচ্ছা করে, তাকে দেখলেই তার সঙ্গে আপনার মিলন সহবাস করার ইচ্ছা লাগে, কিন্তু কোনোভাবেই তাকে আপনি বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কাজ করবেন। আমি যে নিয়মটা বলবো সেই নিয়ম মেনে কাজ করবেন। আপনার চাচি অথবা মামি আপনার বিছানায় নিজে থেকে এসে আপনাকে কাপড় খুলে সে নিজে থেকে এসে লাগাতে বলবে এবং সে মিলন সহবাস করার জন্য সে নিজে আপনার বিছানায় এসে মিলন সহবাস করার জন্য কাপড় খুলে দিবে গোপনে এসে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা একমাত্র সম্ভব। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কি করলে আপনি আপনার চাচির মামির সঙ্গে গোপনে মিলন সহবাস করতে পারবেন, নিজের ইচ্ছায় সে বিছানায় আসবে, বিছানায় এসে কাপড় খুলে দিবে আপনার সামনে মিলন সহবাস করার জন্য। কীভাবে কি করলে এই এই নকশাটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করবেন, কোনোভাবেই কাজের ফলাফল আপনারা পাবেন না। চুল পরিমাণ যদি ভুল করেন, কোনোভাবেই কাজের ফলাফল আপনারা পাবেন না। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ যদি না করতে পারেন যে কোনো কারণবশত আপনার দ্বারা কাজটি করা সম্ভব হচ্ছে না, অথবা আপনি নিয়ম কানুন মানতে পারতেছেন না, অথবা আপনার দ্বারা কাজটি করা সম্ভব হচ্ছে না যে কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। যে কোনো কাজ দিবেন আমি নিজে করে দেবো, কোনো সমস্যা নাই, গ্যারান্টি সহকারে করে দেবো। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কি করতে হবে আমি এখন সব কিছু বলে দিব, আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কিভাবে, শুধু আপনারা কমেন্টে লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে কি করতে হবে আমি এখন সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনারা এই নকশাটি সপ্তাহে যে কোনো দিনে এই নকশাটি প্রয়োগ করতে পারবেন। এই নকশাটি প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি আপনারা প্রয়োগ করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার সময় অবশ্যই কিন্তু শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে এই নকশাটি অঙ্কন করতে হবে। না পাক শরীরে যদি আপনি এই নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তো তার জন্য বলছি শরীর পাক রেখে সুন্দরভাবে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি ফুল। যে কোনো ফুল একটি আপনি সংগ্রহ করে নেবেন, গোলাপ ফুল হোক, জবা ফুল হোক, এক কথায় যে কোনো ফুল একটি আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি শরীর পাক রেখে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি সাদা পেজে লাল কালির কলম দিয়ে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে নকশাটি অঙ্কন করা আছে সেইভাবেই অঙ্কন করবেন, যেভাবে যেখানে অঙ্কন করা আছে সেভাবেই অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে নকশাটি আপনি অঙ্কন করে নেবেন। নেওয়ার পরে আপনি সুন্দরভাবে যে ফুলটি আপনি সংগ্রহ করবেন সেই ফুলটি আপনি নকশাটির মাঝখানে রাখবেন, মাঝ বরাবর রাখবেন। রাখার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করে নেওয়ার পরে ওই নকশাটি আপনাকে পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনাকে ফেলে দিতে হবে। আর ফেলে দেওয়ার সময় শুধু আপনি আপনার যে মামির সঙ্গে মিলন করতে যাচ্ছেন অথবা যে চাষির সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন সে চাষির যে নাম অথবা সেই মামির যে নাম, সেই নাম ধরে আপনি উল্লেখ করে বলবেন একবার যে অমুক আমার বিছানায় ছুটে আয়, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন, বলে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি নকশাটি আপনি ফুল ওই মাঝখানে রেখে আপনি সুন্দরভাবে নকশাটি আপনি ফেলে দিয়ে চলে আসবেন। আসার তার ঠিক চব্বিশ ঘন্টা পর আপনার মামি অথবা চাচি, আপনি যে নারীর নাম নেবেন, এক কথাই আপনি যেই আপনার চাচির সঙ্গে মিলন করতে চান, সহবাস করতে চান এবং যে চাচির নাম নেবেন অথবা যে মামির নাম নেবেন ওই নকশাটি ফেলে দেওয়ার সময় সে নিজে থেকে ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য গোপনে, এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় এসে সে নিজে থেকে কাপড় খুলে দিবে এবং সে গোপনে এসে আপনাকে মিলন সহবাস করার কথা সে নিজে থেকেই বলবে এবং আপনি যখন বলবেন তখনই সে মিলন সহবাস করার জন্য আপনার কাছে ছুটে চলে আসবে গোপনে। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনি তাকে ইচ্ছা মতো আপনি তাকে ভোগ করতে পারবেন, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।